আজকে আমরা যাইতাছি হলো রৌমারী বিলে, নতুন একটা পর্যটক এলাকা। যে এলাকাটা আমাদের পাশের থানায়, মানে এটা হলো মেলান্দহ থানায়। সেটা অনেকদিন ভাবতাছিলাম আমরা যাব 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 করে ভাবতাছিলাম, আসলে যাওয়া হয় নাই। কারণ এই পর্যটক এলাকাটা আসলে নতুন হইলেও কিন্তু খুব সুন্দর। জামালপুরের সারা জামালপুর ইন্টার জামালপুরে মানে জামালপুর ডিস্ট্রিক্টের এটা একটা ঐতিহ্য হয়ে দাঁড়াইছে। বিলটা হলো রৌমারী বিল, যদিও মেলান্দহ থানায়। এটা একদম খুব সুন্দর, এখানেও অনেকেই বেড়াইতে আসে। তো আমরাও কয়েকজন মিলে ভাবলাম যে বেড়ায় আসে দেখি কেমন। ওইটা বলে নিকলী নামে পরিচিত। আসলে আসার পরে দেখি অসাধারণ সুন্দর, পানি দুই মুড়িতে ভরপুর এবং কি রাস্তাটা অনেক সুন্দর, দুই সাইডে পানি, অনেক লোক এখানে বেড়াইতে আসছে। তো আমি তো নিকলিও বেড়াইতে গেছিলাম, নিকলি বেড়াইতে যাওয়ার পরে যে ফিলিংসটা পাইছি, এখানে রৌমারী বিলে এসেও সেই ফিলিংসটাই পাইলাম। তো ভাবলাম যে এখানে ভিডিওটা আমরা করে ফেলি, আর ভিডিও করার পরে আপনাদের মাঝে তুলে ধরলাম। এইটা নতুন পর্যটক এলাকা হিসাবে আসলে সুনাম করাইতে পারে। যদিও এটা আমাদের জামালপুর ডিস্ট্রিক্টে অনেকে বিশ্বাস করতে চাইবেন না, তবে না দেখলে আসলে বিশ্বাস করার কথাও না। কারণ এখানে আমরা সুন্দর করে যখন ভিডিওগুলো করব আর ভিডিওটা যখন দেখবেন তখন পূর্ণাঙ্গ আপনার বিশ্বাস করতে বাধ্য হইবেন। কারণ হলো সর্বক্ষণ আমি বলবো, কারণ আমার জামালপুর আমার অহংকার, আর আমার জামালপুরে এত সুন্দর জায়গা, সেটা যদি আমি ভিডিও না করি তাহলে কেমনে চলে। তো আজকে ভিডিওটা আমি এখানে এসে শুরু করলাম। যেহেতু আমি বাইক ব্লগ করি, সেহেতু আমি বাইক নিয়ে হুন্ডা নিয়েও নিয়ে পড়ছি। আমার সাথে সাথে দেখি আমার সাথে আরও কয়েকজন আসবো বেড়াইতে। তো যথাক্রমে আমরা এখানে আসলাম, আসার পরে বাইক নিয়ে যাচ্ছি, দুই সাইডে খুব সুন্দর। ও এখানে তো নৌকাও পাওয়া যায় বেড়ানোর জন্য, আপনাদের তো বলাই হয় নাই। এই পাশে কিন্তু ফুচকা ছোট ছোট কিছু অনেক দোকান আছে, আর অনেক পর্যটক আসে। যেহেতু আমরা আজকে শুক্রবার না, শুক্রবার হলে পর্যটক বলে বেশি আসে, অন্য অন্য দিনে পর্যটক যদিও কম আসে, তারপরে এখানে আসলে অনেক সুন্দর আর জায়গাটাও অসাধারণ। আর দুই পাশে হলো একদম বিল, আর রাস্তাটা হলো দুই জায়গার মাঝখান দিয়ে। এটা হলো রৌমারী বিল হিসাবেই আপনার পরিচিত। আর আমারও ভালো লাগতেছে, কারণ অনেক বেড়াইতে আসছে এখানে, অনেক বাইকাররা আসছে, অনেক পর্যটক আছে। ছোট হাতের ডান পাশে দেখতেছেন ছোট্ট একটা দোকান, ফুচকা টুচকা বিক্রি, অনেকে ফ্যামিলি নিয়ে এখানে বেড়াতে আসছে। যেহেতু এখনও এটা আপনার এত পরিচিত হয় নাই, তবে ভবিষ্যতে এটা পরিচিত হয়ে গেলে এখানে অনেক লোকজন বেড়াইতে আসবে। তারপরে আমরা এই ভিডিওর মাধ্যমে আসলে আমরা তুলে ধরতে চাচ্ছি রৌমারী বিলে আপনার কি কি পাওয়া যায় আর কতটা সুন্দর আপনি উপভোগ করতে পারবেন, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। জানি এটা আমি আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, এটা আমার আসলে আঞ্চলিক ভাষা মানে এটা আমার মাতৃভাষা। যেহেতু আমি জামালপুরের সরিষাবাড়িতে থাকি, সেহেতু আমার এটা আঞ্চলিক ভাষা। আমি আঞ্চলিক ভাষাটায় স্বাচ্ছন্দ্য বোধ করি, ভিডিও করার চেষ্টা করি। এখানে আসলে দাঁড়ানোর পরে দেখলাম যে আমার ঘরের মতো আগে ছোটোবেলায় যেরকম পানিতে ঝাঁপ পারতাম, তো কিছু পোলাপান দেখি যে এখানে সাঁতার কাটতেছে, ঝাঁপ পারতেছে, দেখে তো আমার মোটামুটি ভালোই লাগলো। কারণ অনেকদিন আগে আমরা বন্যার সময় এই পানিতে ঝাঁপাঝাঁপি করতাম, এখনকার তারা ঝাঁপাঝাঁপি করতেছে, তো আমার ভালোই লাগতেছে। তো দেখার পরে ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই কীভাবে ঝাঁপ মারে। পানির স্রোতও আসলে অনেক। এখানে বাইকটা দাঁড়া করায় তাই একটু হাইটা হাইটা আগাই গেলাম। আগাই যাওয়ার পরে দেখি যে একেবারে পোলাপানরা এরকম ভাবে চাপ দিয়েছে, পানির স্রোতটা দেখছেন অনেক ধার বয়ে যেতেছে, আর ভিতর ডিগবাজি মারতেছে দেখছেন। আগে ছোটবেলায় যেটা আমরা করতাম এখন ওরাও করতেছে। তো আমার মনে হলো যে আমি ছোটবেলায় ফেরত আসছি। তো স্রোতটাও অনেক আর বিলটাও অনেক বড়, দেখতেছেন পানি কত দূর পর্যন্ত স্রোতে, মানে ধারে, ধার বলে আমাদের এখানে স্রোত, যদিও আমি শুদ্ধ ভাষা বলতেছি, এটা হলো ধার, ধারে অনেক দূর নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে আমি আবার দেখলাম যে আসে আমরা একটা বোট ভাড়া করি, বোট ভাড়া করে বোর্ডে ওইটা একটু ঘুরে দেখি, স্পিড বোট, আমাদের এখানে বলে স্পিড বোট, আর সাধারণত আমরা বলি নৌকা। তো স্পিড বোটটা দেখার পরে আমরা অনেকে এখানে 50 টাকা করে টিকিট ভাবলাম কাইটা নেই, 50 টাকা করে টিকিট কাইটা নেওয়ার পরে আমরা নৌকাতে উঠলাম, মানে স্পিড বোটে উঠলাম। এটা তো স্পিড বোট, আমাদের যেহেতু লোকালি আঞ্চলিক ভাষায় আমি বলতেছি এটা স্পিড বোট বলে। স্পিড বোটে ওঠার পরে 50 টাকা করে ভাড়া, ওইটা বসে নিলাম। আমি বসলাম, চাচা বসলো, আর অনেকে যারা আসছে ছোটরা, হারুন, আলামিন, তারপর হলো সোহেল, এরা আসছে। তো আমরা এখানে বসে তারপর ওরা যার যার মতো সেলফি তুলতেছে। আমি ভাবলাম যে সেলফি তোলার আগে চাচার সাথে একটু কথা বলে নি, চাচা কেমন লাগতেছে, হাই বলেন একটু, বুঝেন নাই ক্যামেরাতে আপনাদের ছবি দেখাইতেছে। চুলটা বেলা ঠিক করে নিলাম, কারণ চুলটা তো আইলা গেলে আসলে হুন্ডা চালায় যেহেতু আইসি অনেক সময় আইলা গেলে হয়ে যায়, তো ভালোই লাগতেছে। চাচাও দেখি যে খুব স্টাইল করতেছে, এমনকি আমরা বলতেছি 2 মিনিটের ভিতরে পুরা চক্করটা দিয়ে দিব, চক্করটা দিলে যে যে সুন্দর লাগবো, তারপর এসে এনে খাওয়া দাওয়া করুম, ঠিক আছে। আর আমার কাছে খুব ভালো লাগতেছে স্পিড বোটটা একটু স্টার্ট দিয়ে একটু পিছাই নিল, এটা সামনে, ও এটার গিয়ার আছে, এটা সামনেও আগায় আবার পিছেও যায়। মমিন পিছে বসেও ভার মানুষ, কারণ ওজন লাগলে জিনিসটা পানি তাড়াতাড়ি পাবো, নাগালে পাবো, তাই আমরা একটু পিছিয়ে বসছি। আবার বললাম তুই সামনে না থাকে, তো সামনে আগায় আসছে, আসার পর স্পিড বোট ছাড়ছে। স্পিড বোট দেখতেছেন কেমন অনেক পর্যটক আসছে এখানে দেখতে। আমি স্পিড বোটে এই প্রথম চললাম, স্পিড বোট যে এত চলে, এত জোরে চলে, আমি তো এটা বিশ্বাস করতে পারিনি ভাই। অনেক গতি, আমার হোন্ডার চেয়েও অনেক গতি, মনে হইতেছে যে 70-এ যাইতেছে, 70 কিলোমিটার বেগে যাইতেছে। তো ভাবলাম যে উল্টা উল্টা না যায়, তারপরে বললাম যে ভাই সাবধানে চালাইও, কারণ হলো আমরা যদি পড়ে যাই এখানে কিন্তু সমস্যা। যেহেতু এটা বিল, ভয়টা একটু কম, নদী হলে ভয় থাকতো বেশি, কারণ যমুনা নদী হলে তো অনেক স্রোত থাকতো, স্রোত যেহেতু নাই সেহেতু একটু ভালো লাগতেছে। তো আমি এর ভিতরে একটু বললাম যে একটু উপরে উঠি, চাচা একটু দাঁড়ান, দাঁড়ায় আমরা দুজন কথা কই, সুন্দর লাগতেছে। যেহেতু এটা হলো অনেক বড় বিল, দেখতেছেন পুরা বিলটা এর ভিতরে বগর বগর করতেছি, কিন্তু বাট সাউন্ড নাই, সাউন্ড না থাকলে তো আপনারা শুনবেন কেমনে? যেহেতু সাউন্ড নাই সেহেতু শোনার কোনো অপশন নাই, সেহেতু আমি এই ভিডিও করতেছি। পিছনে মেরে দেখতেছেন ওইটা হলো একদম রোড, আর এইটা হলো পুরাটা বিল, অনেক সুন্দর অসাধারণ লাগতেছে। স্পিড বোটে ওইটাতে আমি পুরাই অবাক, পানি এত দ্রুত চলে, ভাবছি যে এত দ্রুত চলতেছে যা বলার মতন, তাড়াতাড়ি যাইতেছে, মনে হইতেছে খুব তাড়াতাড়ি যাচ্ছি। আসলে তাড়াতাড়ি যাওয়ার কারণটা হলো স্পিড বোট আসলে খুব দ্রুত চলে, মানে তাড়াতাড়ি চলে। আমরা সবাই তো খুবই এক্সাইটেড, খুব মজা মজা করতেছি। তো মজা করতে করতে আসলে স্পিড বোট দিয়ে ঘুরলাম, অনেকটা ভালো লাগলো। এরপরে বললাম সোহেল তুই পুরা বিলটার একটা ছবি নি, ভিডিওটা করে দে, যাতে করে অনেক এখানে বেড়াইতে আসতে পারে। নতুন পর্যটক এলাকা হিসাবে এখানে যদি আরও মানে নতুন করে কিছু করা যায়, মানে খাওয়া দাওয়ার বা থাকার প্লেস করা যায়। অনেক পর্যটক এখানে আসবে, কারণ নিকলির চেয়েও এটা কোনো অংশ কম না, যেহেতু অনেক বড় রাস্তা। আর আমাদেরকে খুব ভালো লাগতেছে, যেহেতু এটা জামালপুরের ভিতরে, তা আমার তো অসাধারণ লাগবে, কারণ আমি তো এটাকে তুলে ধরার জন্য খুব চেষ্টা করতেছি। তো অনেক ভালো লাগতেছে আমার কাছে। তারপরে আমি টাটা দিলাম যাতে আর, কারণ স্পিড বোটটাতে আমরা হয়তো এখন নেমে যাব, নেমে যাওয়ার পরে আবার একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো, বুঝছেন। এই দিন স্পিড বোট, এর ভিতরে আমার একটা ফোন আসছে, ফোনে একটু কথা বলে নিলাম, কারণ ফোন তো কথা বলতে হবে, কারণ হলো কাজের ফাঁকে ফাঁকে ঘোরার ফাঁকে ফাঁকে ফোন দেয়, ফোনে তো কথা বলতে হবে। তারপরে আমরা যথাক্রমে স্পিড বোট থেকে নামছি, নামার পরে ভাবলাম যে টঙের দোকানে যাই আপনাদেরকে দেখাই। দেখেন দোকানটা কেমন, মনে করেন যে ভাসমান দোকান এটা, যেহেতু ভাসমান দোকান এখানে খাওয়া দাওয়া করতে হবে। দোকানে কি কি পাওয়া যায়, মোটামুটি সব ধরনের পাওয়া যায়, ফুচকা, তারপর হলো আপনার সিঙ্গারা, তারপর চাচা এনে যেহেতু বিক্রি করতেছে, চাষিও বিক্রি করতেছে, দোকানটাও অসাধারণ। তারপরে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নেই, যেহেতু এখানে আসছি। তো আমরা এখানে সবাই মিলে বসলাম, বসে সাইরা দেখি যে একটা কোক নিলাম, কোকা কোলা। আমি তো জানি না যে কোকা কোলা খাইতেও, কোকা কোলা নিলাম। তারপরে হলো আপনার বুট, সাথে হলো ছোলা বুট, তারপরে হলো সিঙ্গারা, তারপরে হলো পেঁয়াজু। আর দেখতেছেন কত সুন্দর লাগতেছে নৌকাটা, আবার খুব সাজাই নিয়ে আসছে, মনে হইতেছে বিয়ার নৌকার নাকলা। তারপরে ওই যে করলাম যে ক্যামেরাটা ধর, আমরা ছবিটা তুলে নিই। তারপরে ছবিটা তুললাম, অসাধারণ আসলে দেখতে সুন্দর লাগতেছে, মানে যতটা না আপনার হলো ক্যামেরা সুন্দর, তার চেয়ে বাস্তবে আসলে আরও সুন্দর। তারপরে এখানে আমরা যার যার মতো করে একটু খাওয়া দাওয়া করলাম, একটু বসলাম, আড্ডা দিলাম। দেখতেছেন খাবারগুলা, এগুলো সুন্দর খাবার, ভালো লাগতেছে, টাটকা টাটকা খাবার। তো সবাই মিলে খেলাম, একটা কোক নিছি, কোকটার আবার ভাগ সাগ করে খেলাম, যেহেতু আমরা এখানে ট্যুরে আসছি, এত কিছু না তো, যেহেতু আমাদের বাড়ির কাছে। তারপরে আবার রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্য। তো এখানে যাওয়ার সময় আমি ভিডিওটা করলাম যাতে করে দেখতে পারেন রোডগুলো আসলে সুন্দর, যত দূর চোখ যাচ্ছে তত দূরই বিল, অসাধারণ, মানে বিলটা আসলে অসাধারণ সুন্দর। এই রোডটা যখন আরো সুন্দর হবে, বা দুই সাইডে আপনার দোকানপাট থাকবে, একটু যখন নৌকা থাকবে, ঝাঁকানাকা হবে, তখন আরো সুন্দর লাগবে। যেহেতু গ্রামের ভাষায় বলতে হয়, আর আসলে সুন্দর গো, এটা সুন্দর না হলে কি এত মানুষ বেড়াবার নাকি আহে, কল্পনাও করা হয়নি এত মানুষ এত সুন্দর। কারণ সুন্দরকে সুন্দরই বলতে হবে, কারণ সুন্দর জিনিসটা দেখতে আসলে অসাধারণ সুন্দর। আর আমরা সবসময় বাইকাররা তুলে ধরার চেষ্টা করি সুন্দর জায়গাগুলো, আপনাদের মাঝে সুন্দর জায়গাগুলো তুলে ধরতে আমাদের সর্বদাই চেষ্টা থাকে। আর সেই চেষ্টা থেকে আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরতে যাই, বেড়াতে যাই। আর আমি বলে রাখি, আমি কিন্তু বাইক ব্লগগুলো সবসময় করে থাকি আপনাদের জন্য, ভালো জায়গাগুলো তুলে ধরার জন্য। আর যেহেতু এটা আমার জামালপুর ডিস্ট্রিক্ট, আমি বাইরের ট্যুরগুলো দিচ্ছি খুব কম, আর যেহেতু আমার ডিস্ট্রিক্টগুলোকে আমি পরিচিত করার চেষ্টা করতেছি, সেহেতু আমার কাছে খুব ভালো লাগতেছে। হয়তো আগামী কোনো ব্লগে নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সবাইকে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।